আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। গাইস, আজকে আমরা সব বন্ধুরা মিলে চলে আসলাম বুচ্চু গ্রামে ঘোরার জন্য। তারপরে সবাই মিলে চলে আসলাম ব্রিজের উপরে। আসার পরে আমি ভিডিও করে নিলাম। নেওয়ার পরে দেখতেছি নিচে একটা বোট আছে। এখন এই বোটটার ভিতরে বলল সবাই মিলে যাবে, তাই সবাই মিলে নিচে নামতেছি। নিচে নামার পরে দেখতেছি নদীর পানির কি উত্তাল ঢেউ, তাই আমি ভিডিও করে নিলাম। তারপরে জিয়াদকে বললাম আমাকে একটা ভিডিও করে দিতে, তাই সে আমাকে একটা ভিডিও করে দিল। আজ আমরা ব্যাগ বন্ধুরা মিলে সিদ্ধান্ত নিছি ছোট্টখাট্ট একটা ঝালমুড়ি ফাটি দিমু। তো যে বাবা সেই কাজ, তাহলে বলিগের মধ্যে পেঁয়াজ এবং মরিচ কুচি করে নিলাম। তারপরে মাহাদিরে বললাম মুড়ি গুণ বলের মধ্যে দিয়ে দিবেন। আবার মাহাদি চানাচুরের প্যাকেট গাছ চিলি চানাচুর গুণ মুড়ির মধ্যে দিয়ে দিছে। উমা সান নাই কতক্ষণ পরে হাতে দিয়ে উমা কোবরা স্টাইলে চানাচুর দের মুড়ির মধ্যে মুড়ির মধ্যে চানাচুর গুণ দিবার আর হাতের কয় চানাচুর দুগা খাইছা, চানাচুর টেস্ট কিরকম। উমা সান হাতে কি রিয়াকশন দের, পুরা আখামা রিয়াকশন। তারপরে হাতেরে কইছি মুড়ির মধ্যে সর্ষের তেল গান দিয়ে দে, তো হাতে মুড়ির মধ্যে সর্ষের তেল দিয়েছে। ইয়ার হরে মুড়ি ও মাখানি হয়ে গেছে। তো এখন ব্যাগগুনি মিলে আমরা বউ খাইয়ে। তো আমাকে ব্যাগের কাছে বিডিএম ভালো লাগলে বিডিএনের মধ্যে একটা লাইক দিয়ে দিয়ে। আজ যে সকালবেলা আর আম্মা কয় যা দোয়ানে যা, দোয়ান তুন যা আর কিছু হদা মদা আনি দে। এর পরে দি দেই হদা এন বেলা আর আম্মা আর হাঁসশো টিয়া দিছে। হাঁসশো টিয়া লই আই ও যাই গে বৃষ্টির মধ্যে হদা কেন এন বেলায় দোয়ানে। তারপরে চলি আইছি আঙ্গো কেটিএম হাট বাজারে। তারপরে দি চলি আইছি সিদ্দিক জইয়ের দোয়ানে আর হদা কেন নিবেলাই। তারপরে হাতেনোর হোলা ছোট গারে কইলাম আর হদা কেন মাফি দিবেলাই। এর পরে দি সদা কেন মাফি আর ব্যাগের মধ্যে দি দিছে। আয় আর সদা গান লই এই বৃষ্টির মধ্যে দোয়ান তুম বাইর যাবেলায় বাইরে গেছি। তো আজ যে মিনি ব্লগ আন ইয়ানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ। গাইস, আজকে সুন্দর সময় চলে আইছি দাদার দোয়ানে আর চুলগান কাটা বেলায়। দাদা আরে কইলো তুই বয়, আই লোকিগারে শেভ করাই দি, এরপরে তোর চুল কাটি দিমু। টেল্লা আই বই রইছি। লোকিকে শেভ করা শেষে দাদা কইলো আয় চেয়ারের মধ্যে বয় তোর চুল কাট বেলায়। তো আই যাই চেয়ারের মধ্যে বই গেছি আর চুল গান কাট বেলায়। এরপর দি দাদা দাদা চুল কাটবার কাফইয়েন দি আরে গলার মধ্যে হেঁচায় বান্ধি দিছে, কারণ আর গার মধ্যে যেন চুল না হয়। এরপরে দি দাদা আরে জিজ্ঞাসা চুলের কি কাটিং দিবি? আই কইছি দাদা আই কোনো চুলের কাটিং মাটিং দিতাম না, আর নে আর চুল গান ভালো করে সুন্দর করে কাটি দেন। এল্লা দাদাও আর চুল গান সুন্দর করে কাটা শুরু করে দিছে। এমনিতেও দাদা চুল কাটা খুব সুন্দর হয় মাশাল্লাহ করি। আপনারা যদি চান দাদার কাছে সবাই চুল কাটবেলা আইয়েন। দাদা সুনাম করতে করতে দেয়ের আর চুল কাটাও শেষ হয়ে আইছে। দাদারে কইলাম দাদা কাফইয়েন আর কাতুন টিকটক স্টাইলে উড়াইন, তো দেই দাদাও কাফইয়েন টিকটক স্টাইলে উড়াইছে। তো গাইস ফাইনালি চুল কাটবার হরে আরে কিরকম লাগে কমেন্টের মাধ্যমে জানাইন। গাইস আজকে মিনি ব্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।
আজ যে বিয়েলে ঘরেতে বই থাকতে ভাল লাগে না, হেটাল্লা ভাবলাম জিয়া দেখো বাইর দিকে যাই। চলিয়ে আইলাম জিয়া দেখো গাড়ার সামনে। ইয়ার পরে দেখলাম জিয়া দে বাইতুন বার একেবারে নেতা নেতা বাপ লই সাড়ের বুত্তুম টুত্তুম খুলি। তারপরে আয় হাতেরে কইলাম চল আট কোন দিকে তুই একটু আড়ি উড়ি আয় আমরা। হেতেও কইলো চল আট আমরা আড়ি উড়ি আয়। বেলা এক বেলা বাইরে গেছি আমরা। তারপরে হেঁটতে হেঁটতে চলে আইছি মানিকপুর স্কুলের সামনে।
আইবার হরে দের হোলায়ন ব্যাগুন মিলি মাঠের মধ্যে ফুটবল খেলে। ইয়ার পরে আমরা কতক্ষণ ধরে ফুটবল খেলা চাইলাম, সাইবার হরে আমরা অন বাইর চলি যাই গই। যাইবার হতে দেই আকাশের কি সুন্দর ভিউ দেখছেন গাইস, আল্লাহর কি সুন্দর সৃষ্টি, দেখলে মনটা জুড়িয়ে যায়।
আজকে বিকেল বেলা আর বন্ধু জিয়াদে কয় আট চল আমরা দোনো গায়ে এক জায়গা যামু। আই জিয়াদের কইলাম কনায় যাবি, হাতে কয় যাইলে দেখবি আট চল। হেটার লাই যাই বেলা আর বাঙাচুরা আর ওয়ান ফাইভ ইয়ান লো বাইরে গেছি আয়া জিয়াদে। ওমা সান না হিয়ার পরে দি হাতের দিকে ক্যামেরা আন দইছে সান না, হাতে মায়া গো মতো কিভাবে সরম আর দেখছেন নি।
আচ্ছা।
তারপরে জিয়াদের লগে শতানি করবার পরে দি আয়া জিয়াদ মিলি রওনা হয়ে গেছি। আয়া জিয়াদের যে জায়গাত যাইবার কথা ছিল সে জায়গাত যাইবার লাই। ইয়ার পরে দি হাতেরে কইলাম মামা সন্ধ্যা যার গো দোয়াই করি চালা। এই কথা কইবার সাথে সাথে দিছে হাতে কোথায় একটা টানে লগে চলি আইছি আমরা যে জায়গা তাঙ্গ আইবার কথা ছিল সে জায়গা। আইবার পরে দি হাতে নাই কইলাম মামা ইখানে কিল্লা আইছ, হাতে কয় আট চল তোরে যাইতে যাইতে কমু। ইয়ার কিছুক্ষণ পরে দি হাতে আরে কয় ইখানে হাতে হাতের মামার লগে দিয়া করতে আইছে, দোকান ইয়ান হইছে হাতের মামার, হেটালে হাতে দেখা করবার লাইছে।
গাইস আজ যাই যাম হইছে আর স্কুলের বন্ধু মাইদেগো বাড়ির সামনে, কারণ আর বন্ধু মাইদে কইছে আজকে বিকেল বেলা হেতেগো বাড়ির সামনে যাইতো। আরে হেটাল্লা আয় বাইরে গেছি আর বাঙাচুরা সাইকেল আনলই আর বন্ধুগো বাড়ির সামনে যাইবার লাই। ইয়ার কিছুক্ষণের মধ্যে আয় চলি আইলাম আর বন্ধু মাইদেগো বাড়ির সামনে, কিন্তু আর বন্ধু মাইদের এখনো পর্যন্ত দেখা মিলে নয়। বিকেল বেলার দিকে ফবেল এবং জিয়াদের লই বাইর এলাম এলাকার মধ্যে একটু হাইট বেলায়। তারপরে চলি আইলাম আঙ্গ এলাকার ভিতরে একটা সুন্দর জায়গার মধ্যে। জায়গা এনের কাছে আইবার হরে দিয়ে জিয়াদার ফবেল মিলি দোনোগা টিকটক ভিডিও তৈরি করে, ইগেরে ইগে টিকটক ভিডিও তৈরি করি দের। হেগুন দোনোগা টিকটক ভিডিও তৈরি করবার পরে দিয়ে আমরা ব্যাগগুন চলি যাই গো জিয়াদগো বাড়ির সামনে। জিয়াদগো বাড়ির সামনে আইবার হরে দিয়ে তিনগা মিলি বইব আড্ডা দিয়ে, কারণ অন কোনো কাজ নাই, হেটাল্লা আমরা তিনগা মিলি একসাথে বইব আড্ডা দিয়ে। গাইস আমরা সব বন্ধুরা মিলে বসে আড্ডা দেওয়ার কোনো জায়গা নাই, হেটাল্লাই আমরা সব বন্ধুরা মিলে সিদ্ধান্ত লইলাম জিয়াদগো বাড়ির সামনে বসবেলা একখান মাছা দিমু। হেটাল্লাই ফবেল আর ফিয়াস মিলি বাঁশ টাস কাটি সব রেডি করিয়া লাইছে। ওমা দেখিয়ে রিয়ের মধ্যে সন্ধ্যা হয়ে গেছে। ফবেলের আর জিয়াদের কত হইছে সন্ধ্যা হইলে অগ আইজিয়া মাছা দিয়ে চাই দিমু। হেটাল্লাই বাঁশ টাস বান্ধি সব রেডি করিয়া লাইছে। ইয়ার কিছুক্ষণ পরে দি দেই এর পুরোপুরি মাছও কমপ্লিট হয়ে গেছে।
আজ যে সন্ধ্যার সময় চলিয়ে আইলাম আঙ্গো কেটিএম হাট বাজারে। কেটিএম হাট বাজারে আইবার পরে মনে হয়েছে আর চুলগান কাটন লাগবো।
হেটাল্লাই চলি যায় গো দাদার দোয়ানে চুলগান কাট বেল্লাই। তারপরে দাদার দোয়ানে চলি আইছি। দাদার দোয়ানে আইবার হরে চুলগান কাট বেল্লাই স্যানের মধ্যে বই গেছি। ইয়ার পরে দাদাও চুল কাটা শুরু করে দিছে। আজ সকালবেলা ঘুমতো নড়িয়ে রেডি হয়ে চলি যাই গো কাজে।
কাজে আয় একলা যেতাম না, আর লগে আর বন্ধু জিয়াতে যাইবো।
হেটাল্লা আমরা দোনোগা সকাল সকাল উড়িয়ে চলি যাই গো কাজে। কাজ আন দূরে থাকার কারণে আঙ্গরে গাড়িত করে যান লাগে। ইয়ার কিছুক্ষণ পরে আমরা চলি আইছি যেই বাইত কাজ করুম হেবার সামনে। ইয়ার পরে দিয়ে আয়া জিয়াদ মিলি চলিয়ে আইছি জিয়ানে কাজ করুম হিয়ানে। আইবার হরে দিয়ে কাজের সামান টামান লই কাজ করা শুরু করে দিলাম। গাইস, একদিকে সব ভাই ব্রাদার মিলি চলি আইছি গুচ্ছু গ্রামে ঘোরার জন্য। তারপরে ব্যাগুন মিলি চলি গেছি গুচ্ছু গ্রামে নারিকেল গাছের বাগানের হিয়ানে। নারিকেল গাছের বাগানের হিয়ানে আইবার হরে ব্যাগুন ব্যাগুনের মতো কেউ ছবি তুলে, কেউ স্লো মোশনের ভিডিও করে। ব্যাগুনের স্লো মোশনের ভিডিও করা দেখি আই আর বন্ধু ফবেলের কইলাম আরো একখান স্লো মোশনের ভিডিও করি দে। তারপরে হাতে আরে খুব সুন্দর করে একখান স্লো মোশনের ভিডিও করে দিছে। ভিডিও করার পরে ব্যাগুনের ফ্যাটে লাগিয়েছে খুব খিদে, এটা ব্যাগুন মিলি চলি আইছি কিছু খাইবার লা একখান ছোট্টখাটো হোটেলের ভিতরে। আইবার হরে ব্যাগুনি মিলি অর্ডার দি দিছি খাইবার লাই ফুরিয়ার বাজি। তারপরে ফুরিয়ার বাজি আইবার হরে ব্যাগুনি মিলি খানা শুরু করে দিছে। খানা দানার পরে ব্যাগুনি মিলি বিল দি দোকান তুন বার হয়ে গেছি। ইয়ার পরে আয় ব্যাগুনি মিলি রিক্সার ভিতরে উড়ে গেছি। তারপরে বাড়ির যাই বেলা রওনা হয়ে গেছি। গাইস, আজকে বিকেল বেলা চলে আইলাম একটু দাগনভূঞা বাজারে। দাগনভূঞা বাজারে আইসি নাইমের লগে, কারণ হাতের স্বর্ণকারের দোকানে কাজ আছে। হাতে একলা দেখি হেটারলে হাতের লগে আইও আইছি। তারপরে দোনুগা মিলি চলি যাই স্বর্ণকারের দোকানের সামনে। স্বর্ণকারের দোকানের সামনে আইবার হরে দেখি স্বর্ণকার দোকান আজকে বন্ধ। স্বর্ণকার দোকান বন্ধ হইবার কারণটা হইছে যাই আজকে ছিল শুক্রবার, হেটারলে আজকে স্বর্ণকার দোকান বন্ধ। ইয়ার আমরা আর কি রুম গায়ে বা যেগুন খরচ করে আইছি সেগুন আজকে লস। বাবুরে, আজ বিএলের দিকে চলে আইছি আর স্কুলের বন্ধু মাই দেখো এলাকা। আইবার হরে দেখি এর আর বন্ধু বাড়ি গেছে হেতাগো ঘরে তুন। তো হাতেরে আয় আর ব্লগ ভিডিওতে ভিডিও করি লই এর দেখছেন নি হাতে কি সরম হাত। তারপরে হাতেরে লই কইলাম আর চল, যেহেতু অনেকদিন হরে তোকে এলাকাতে আইছি তোর লই যাই আর সাইকেল নিয়ে লই একটু তোকে এলাকায় এনতে ঘুরি। তো হাতেও কইলে আর চল। তো হাতের সাইকেল চালাবেলা লাগাই দিছি আর আইসি দিকে আই খাই ভিডিও কই এই সুন্দর দৃশ্য কেন করে দেখাই রাখি। তো আপনারা ব্যাক আর ভিডিও দিকে লাইক দিয়ে দিয়েন আর আর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়েন।